এই যে gundicha temple বা মাসির বাড়ি, এখন কাজ চলছে, এই ভেতরে ঢোকা বন্ধ। এই দেখুন কাজ চলছে। এই যে gundicha temple. এখন আগে সোজা আমরা এটা দিয়ে ঢুকে যেতাম এদিক দিয়ে, এখন এইগুলোতে কাজ চলছে, তবে এই দিক দিয়ে ঢোকার জন্য লেখা আছে। দেখি, আমি এখনো যাইনি সেদিকে। এখানে এসে রথগুলি অবস্থান করে উল্টো রথের সময়, তিন তিনটি রথ এখানে থাকেন। জয় রাধে, জয় জগন্নাথ, হরি বল, শ্রী রাধে রাধে। এই যে সাজানো হয়েছে, হচ্ছে, রথ আসবেন বলে এখন থেকে চলছে সাজানো, পুরো সাজানোর কাজ। দেখুন অনেক কাজ চলছে ভেতরে। এই হচ্ছে মাসির বাড়ি, gundicha mandir. রাধে রাধে। ওই যে ভেতরের দর্শন এখন বন্ধ আছে? আচ্ছা, কব খুলেগা? রাত কে সময়। ঠিক, জয় জগন্নাথ। আভি বন্ধ আছে, আপনারা দেখছেন তো ভাই, এখন কাজ চলছে, না হলে ভেতরটা দেখাতাম। কি অদ্ভুত ব্যাপার, সেদিন আমাদের দর্শন করতে করতে আমরা মানে অনেক ঘোরাঘুরি হয়েছে, সময় আমাদের নির্দিষ্ট সময় বেশি হয়ে গেছে, আবার যাওয়ার আছে, ফিরতে দেরি হচ্ছে, অনেক অনেক সময় লেগে যায়। গুরুদেব থাকলে পরিক্রমা হয়, কীর্তন মহা মহা আনন্দে ভক্তগণ থাকেন, গুরুদেবের স্নেহ কৃপা করুণা, তার পিছন পিছনে সবাই ছুটতে থাকবে, যেখানে গুরুদেব বসবেন সবাই বসে পড়বে, এটা এক আলাদা আনন্দ। তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের পিতা, পিতা মাতা, তিনি আমাদের রক্ষক পালক, সবই গুরুপাদ। তো অটোমেটিক তার এক কৃপা আকর্ষণ তো হবেই। তো সেখানে সবাই উঠে বসে, তার জন্য সময় বেশি লেগে যায়, সাধারণ দর্শন মতো নয়। এই যে আমি গেলাম আর ঘুরে চলে আসলাম, কিন্তু গুরুদেব থাকলে এই জায়গাটা ঘুরে আসতে গুরুদেব কম করে আধ ঘন্টা 40 মিনিট সময় লেগে যাবে। তো এরকম যার জন্য। তো তখন গুরুদেব বলছেন আর তো সবাই কেউ কেউ মাসির বাড়ি করছিল। গুরুদেব হাসতে হাসতে বলছেন না না এখন গুরুদেব বন্ধ আছে, কাজ চলছে। তো অ্যাকচুয়ালি গুরুদেব কিন্তু তখন সেভাবে জানতেন না, কিন্তু জানতেন না বললেও ভুল হবে। ব্রহ্মবস্তু ঈশ্বর বস্তু যখন মুখ দিয়ে যেটি বেরিয়েছে ঠিক তাই। আমরা এসে দেখে খোঁজ নিয়ে জানছি এখন বন্ধ আছে, তিনি কিন্তু ওখান থেকেই জানিয়ে দিয়েছিলেন, বলে দিয়েছিলেন, অথচ কারোর কাছ থেকে খোঁজ দিন তখনও নেননি। তো এই হলো মাসির বাড়ি এসেছিলাম, এখন এইখানেই দর্শন হলো এই জায়গাগুলোতে। এই দেখুন খুব সুন্দর করে কাজ চলছে, বাঁধাবাঁধি হচ্ছে এখানে। হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব সুন্দর বটবৃক্ষ রয়েছে, শীতল ছায়া, এসির মতো এই জায়গায়, দারুণ আরাম, খুব ভালো লাগছে। বসার জন্য করে দিচ্ছেন, গাছকে বেঁধে দিচ্ছেন সুন্দরভাবে। খুব সাজানোর কাজ চলছে, খুব অনেক অনেক সুন্দর করা হচ্ছে। সারা বিশ্বের এইটা একমাত্র ধাম যেটা সবাই তার প্রভুকে পিতাকে ডাকে একটাই নাম ধরে, জগন্নাথ। তিনি জগতের নাথ বা প্রভু, সমগ্র জগতের নাথ, আমার নাথ, আপনার নাথ, সবার নাথ। এখানে মন্দিরে কাজ চলছে। হরে কৃষ্ণ, হরি বল। আপনারা যারা আসবেন রথের সময়, রথ টেনে নিয়ে আসা হয় এইখান পর্যন্ত, এবং তারপরে এখানে রথ থেকে যায়, ব্যারিকেডের ওইদিকে রথগুলি থামেন এবং তারপরে 7 দিন অপেক্ষা করেন, তারপরে আবার রথ ফিরে যান। মধ্যেখানে হেরা পঞ্চমী রয়েছে। পঞ্চমীর দিনে রথ আনা লোকদের সঙ্গে এখানকার লোকদের, অর্থাৎ এই গুন্ডিচাতে যারা রয়েছেন তাদের একটা ঝগড়াঝাটি হয়, মারামারি হওয়ার মতো, প্রেমের ঝগড়া। এটার খুব গূঢ় তাৎপর্য রয়েছে, অনেক পুরাতন লীলা কথা বা ঘটনা রয়েছে, সেই অনুসারে হয়ে থাকে। এত স্বল্প সময় সেটা বলা যাবে না। তো এই আর কি, মানে আমাদের জগন্নাথকে এখানে কেন নিয়ে চলে এসেছো বা কেন এখানে রয়েছেন, এই হচ্ছে লক্ষ্মী দেবীর গণের ভাব। তার জন্যে জগন্নাথের সঙ্গে যারা এসেছিলেন তাদের সঙ্গে একটা ঝগড়া হয়, লক্ষ্মী দেবী এসে রথ ভাঙাভাঙি করেন, তারপরে আবার জগন্নাথকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয়। খুব সুন্দর ঘটনা। মহাপ্রভু এই দিব্য মধুর লীলা স্বয়ং প্রকাশ করেছিলেন, নিজে আস্বাদন করেছিলেন। এই জন্যে ভক্তরা বেশি থাকেন যখন গুন্ডিচাতে রথ আসে। গুন্ডিচায় যখন রথ আসে তখন ভক্তরা বেশি অপেক্ষা করেন, সাথে আসেন, রথ টানেন। তার কারণ হচ্ছে এই গুন্ডিচা হলো শ্রীধাম বৃন্দাবন স্বরূপ, আর ওটি হচ্ছে দ্বারকা স্বরূপ। তো দ্বারকায় প্রভুর ঐশ্বর্য রয়েছে ভগবানের, আমি দ্বারকাধীশ, দ্বারকার রাজা, ভগবান যেমন কৃষ্ণ রাজা রয়েছেন, তো সেই অভিমানটি রয়েছে। কিন্তু এখানে যখন আসছেন গুন্ডিচায়, অর্থাৎ বৃন্দাবনে, এখানে প্রভুর আর ওই ক্ষত্রিয় অভিমান নয়, প্রভুর এখানে কৃষ্ণ হলে গোপ অভিমান। তাই গোপ গোপীরা সবাই প্রভুর বিবিধ সেবায়, প্রেম প্রীতিপূর্ণ সেবায় নিয়োজিত। খুব সুন্দর জগন্নাথ দেবের কথা আছে। জগন্নাথ দেব স্নান যাত্রার পরে এখন অসুস্থ লীলা করছেন, নিয়ে তারপরে আবার আসতে চাইবেন কখন না, এই কয়েকদিন অসুস্থ থাকার পরে ঠিক রথের আগের দিনেই প্রভু দর্শন দেন। ওই গুন্ডিচা, এই রথের আগের দিনটাকে বলা হয় gundicha mandir মার্জন, আর এছাড়া বলা হয় জগন্নাথ দেবের নেত্রোৎসব। কেননা জগন্নাথ দেবের সঙ্গে ভক্তের, অর্থাৎ ভক্তের ভগবানের চোখের মিলনে আনন্দ উল্লাস হয় এবং উৎসব হয়, এই জন্যে নেত্রোৎসব নাম রয়েছে। তো এই নেত্রোৎসব তো যেদিন হয় এখন, সেটি হলো রথযাত্রার পূর্ব দিন। পরের দিন হচ্ছে রথযাত্রা, পরের দিনে রথ নিয়ে আসা হয় এই স্থানে এখানে। তো সেই রথের পারমিশন অনেক করে আদায় করেছেন লক্ষ্মী দেবীর কাছ থেকে। কিভাবে রথের পারমিশনটি পেলেন না, বলেন তুমি তো আমাকে অনেক ওষুধপত্র করলে, ডাক্তার দেখালে, কই আমার তো জ্বর সারলো না, তো আমার মনে হচ্ছে একটু যদি বাইরে থেকে ঘুরে আসি, বেরিয়ে আসি, তাহলে আমাদের কিন্তু জ্বরটা আমার সেরে যাবে। যদি সেরকম একটি ঘটনাও রয়েছে। বলেন বেশ ঠিক আছে, তাহলে যদি যাও তাড়াতাড়ি ফিরে আসবে। লক্ষ্মীদেবীর অনুমতি পেয়েছিলেন। তো বলেন সাথে বলদেবকে নিয়ে যাও, আর একটু নিশ্চিন্ততার কারণে। বলেন হ্যাঁ তাই হবে। বলেন সুভদ্রাকেও নিয়ে যাও। তো বলেন আরও একটু নিশ্চিন্ত হয়ে যাবে। তো এইভাবে তার আরও সুন্দর বর্ণনা আছে, কিন্তু আমি এখানে অতটা সময় নেব না। তো এইভাবে অনুমতি প্রাপ্ত হয়েছিলেন। সাথে বলদেব এবং সুভদ্রা দেবীও যাচ্ছেন। রথ থেকে বেরিয়ে লক্ষ্মী দেবী দরজায় দৃষ্টি রাখছেন। জগন্নাথ দেব জিজ্ঞেস করছেন, দেখো তো ভাই দাদা বলরামকে, এখনও কি আছে দরজায় না ভেতরে চলে গেছে? এখন কি দেখছে? তো এই তো বলেন না ঠিক আছে, কই দেখি তো, বলছে এই চলে গেছে। একবার করে উঠছেন আর দেখছেন জগন্নাথ দেব, মানে কেন জ্বরে লীলা করেছেন, অসুস্থ হয়ে আছেন। অসুস্থতাটা তো প্রকাশ করতে হয়। যখন কেউ একটু অভিনয়ের মতো করে তখন লোক থাকলে দেখায়, আর লোক সরে গেলে সুস্থ হয়ে যায়। প্রভু জগন্নাথও তাই করলেন। বললেন আর লক্ষ্মী দেবী এখন নেই তো, আর দরজা থেকে নেই তো? বললেন না না, তারা ভেতরে চলে গেছে। জগন্নাথ মহা আনন্দে দাঁড়িয়ে পড়লেন রথের মধ্যে, জগন্নাথ বলদেব। তো এইভাবেই জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী এখানে এসে উপস্থিত হয়েছিলেন। এটা হলো সাক্ষাৎ বৃন্দাবন। লক্ষ্মী দেবী চিন্তা করলেন এই বৃন্দাবনের মতো জায়গা গোপীদেরকে পেয়ে গেলে সব ভুলে যায়, এখন এলো না, একদিনের মধ্যে আসছি বলে দেখো, চলো দেখি, এই বলে দলবল নিয়ে এসেছিলেন। এবং শেষে রাগে গড়গড় করতে করতে রথ ভাঙাভাঙি করেছিলেন। জগন্নাথ বললেন তুমি যাও, আমি সেতুর মধ্যে যাচ্ছি। তারপরে এসেছিলেন। আবার অনেক ঘটনা আছে। তো এই সারা জগতের নাথ প্রভু জগন্নাথ, জয় জগন্নাথ কি জয়, শ্রী বলদেব কি জয়, সুভদ্রা দেবী কি জয়, গুন্ডিচা মাসির বাড়ি কি জয়। এটাকে মাসির বাড়ি বলা হয়। তিনি অ্যাকচুয়াল রানীমা, মহারানী।
ইন্দ্রদ্যুম্নের পত্নী বা তিনি রানীমা, তাকেই মাসি বলে, বা সে অনুসারে মাসির বাড়ি এটি বলা হয়। এখানে আপনারা এই মোটামুটি দর্শন করলেন, অসুবিধা নেই। সামনে এদিকে দেখছেন, দেখে রাখুন যারা আসেন বা আসবেন, খুব নিকটেই শৌচালয় বা স্নানাগার রয়েছে মাসির বাড়ি, খুব সন্নিকটে, কারো কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। খুব। আর এখান থেকে সব দর্শন করবেন, ভক্তরা আসছেন, দর্শন করছেন, এইভাবে দর্শন প্রণাম। প্রভু এখানে ভেতরে থাকলেও হয়তো আমরা তাকে দর্শন এভাবে পাচ্ছি না বাইরে থেকে, কিন্তু প্রভু আমাদেরকে অবশ্যই দর্শন করছেন। তার দর্শন, তার কৃপাদৃষ্টি আমাদের প্রতি নিশ্চয়ই পড়ছে। ভক্তরাও আসছেন বিভিন্ন স্থান থেকে, তাকে দর্শন প্রণাম জানাচ্ছেন। জয় প্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়। gundicha mandir, এই মাসির বাড়ি, এখন বিবিধ কাজগুলি চলছে, আপনারা দেখছেন, তার জন্য বন্ধ রয়েছে। ভেতরে হয়তো যাওয়ার অনুমতিটা এখন নেই, রথের আগের দিনে খুলে যাবে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী কি জয়, gundicha mandir কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।